সুযোগ হলেই চলে আসছে ওর কাছে। তবে হ্যাঁ, এই জাস্ট পরীক্ষাটা শেষ হলো বলে এই একটা সপ্তাহ যাক, ওকে আবার ঠিক লক করে দেওয়া হবে, কারণ মাধ্যমিক বলে কথা। তো ওকে নিয়ে হাঁটাচলা করছি নিচে, তো ফ্ল্যাটে আঙ্কেল আন্টিদের সঙ্গে দেখা হচ্ছে, অনেকেই দেখছে, এমনি বাড়িতে গিয়েও দেখেছে। এরকম ঘোরাঘুরি করার পরে এরপরে বাড়ি চলে গেছিলাম। তারপরে সন্ধেবেলা গেছিলাম দুষ্টু মামের বাড়িতে, জন্মাষ্টমীর দিনের ভ্লগ এটা। তো ওই দিনকে ওদের বাড়িতে পুজো আচ্চা হচ্ছে, কত বাড়িতে কত কি রান্না বান্না, মানে ঠাকুরের ভোগ করছে। অ্যাকচুয়ালি দুষ্টু মামাদের বাড়িতে মানে গ্রামের বাড়িতে ওখানে রাধাকৃষ্ণর মন্দির আছে, ওখানে খুব বড় করেই জন্মাষ্টমী পুজো হয়। এই বছর যেতে পারেনি বাচ্চাদের পড়াশুনো এইসবের জন্য, আরও কিছু কাজের জন্য যেতে পারে, নাহলে প্রতি বছরই ওরা বাড়ি চলে যায়। আর এই বছর যেহেতু আছে বাড়িতে, এখানে পুজো করছে। আর দুষ্টু মামের বাড়িতে আমাদের সোহাগকে ওরা আবার গোপু বলে, গোপলু বলে। কেন জানো? যেই সপ্তাহে ওদের বাড়িতে গোপাল এনে ঠাকুর এনেছিল, ওই সপ্তাহতে খবর পেয়েছে যে আমাদের মানে বাড়িতে ছোট্ট একটা বাচ্চা আসতে চলেছে। ওই জন্য বলে যে আমাদের বাড়িতে গোপাল আনার পরে আমাদের গোপলু এসছে। তো ওই জন্য আমাদের সোহাগকে দুষ্টুমার বাড়িতে গোপলু বলে ডাকে। আর এখন তো সব সময় বাচ্চাকে নিয়েই বসে থাকে, কিছু করা হয় না। দুষ্টু মামকে বলছি একটু বাচ্চাটা বরং ধরো, আমি তোমাকে একটু হেল্প করে দিই। তো আমাকে এখন কোনো মতেই রান্না বান্না এগুলো কিছুই করতে দেয় না।
কারণ রান্না বান্না করলে দেখবে কিছু একটু না একটু হলে জল হাত হয়েই যায়, আর জল আমাকে একদমই এখন ঘাঁটতে দিচ্ছে না। যেহেতু আমার সিজারে একটা ব্যাপার হচ্ছে, এখন না হাঁচি টাচি করলেও লাগে পেটে, তো ওই জন্য ঠান্ডাটা যাতে আমার একদমই না লাগে। তবে আমার ঠান্ডা লাগলে নাকি আমার বাচ্চারও ঠান্ডা লাগবে, তো এইসব অনেক কিছুর জন্য আমাকে একদমই জল হাত করতে দেয় না। তবে আজকে আমি দুষ্টু আমি একটু অন্তত লুচিটা করি, বাবুকে কেউ ধরো, তো বাবুকে হানি ধরেছে, আমি এখন দুষ্টু আমাকে একটু হেল্প করার চেষ্টা করছি। সোনাই সুমন আজকে বাড়িতে আছে, তো ওরা একটু ঘুরতে গেছে, ওদেরকে ফোন করলাম যে তোরা চলে আয়, এখানে একটু লুচি টুচি হয়েছে, খাওয়া দাওয়া করবি। তবে এখানে যে লুচিটা হচ্ছে এটা অ্যাকচুয়ালি ঠাকুরের জন্য নয়, ঠাকুরের আলাদা আমাদের বাড়িতে স্টোভ আছে, মানে গ্যাস আছে, ওটাতে ঠাকুরের ভোগ টোগ হয়। এখানে আমাদের বাড়িতে এমনি নর্মাল খাওয়া দাওয়ার জন্য হচ্ছে। যে সোনাই আবার চলে এলো, দুই বোন এখন একটু দুষ্টু মামকে হেল্প করছি। তো একটা দুটো কমেন্ট আমার চোখে পড়েছিল, তো সেই জন্য ভাবলাম রিপ্লাই দিয়ে দিই। অ্যাকচুয়ালি আমি নেগেটিভ কমেন্ট আমার যদি সাধারণত আমার এটা আমি খুব লাকি যে নেগেটিভ কমেন্ট আমাকে সাধারণত কেউ করে না। একটা দুটো যদি আসে আমি কিন্তু ডিলিট করে দিই, খুব একটা রিপ্লাই আমি কাউকে করি না। তবে আমি এই একটা কথা বলতে চাই, আমার একটা কমেন্ট এসেছিলো যে আমাদের নাকি বাড়িতে ছেলে হয়েছে বলে আমরা বেশি হ্যাপি, মেয়ে হলে এতটা হ্যাপি হতাম না। তো এই কমেন্টটা দেখে খুবই খারাপ লেগেছে, কারণ আমার যারা ডেলি ভ্লগ এতদিন দেখে এসছো তারা জানো যে আমাদের বাড়িতে মানুষজন কেমন, ছেলে মেয়ের ওরকম কোনো বিভেদ কোনো কিছুই নেই। আর আমাদের বাড়িতে মেয়েরাই মনে হয় বেশি পারদর্শী, এরকম একটা ব্যাপার, সবাই ছেলে মেয়ে সবাই পারদর্শী। আমাদের সোহাগ যেমন ভালোবাসা পাচ্ছে ছেলে হয়ে হয়ে, মেয়ে হলেও ঠিক ততটাই ভালোবাসা পেত। বাড়িতে প্রথম বাচ্চা, ওর ভালোবাসার ব্যাপারটা আলাদা, কারণ আমি নিজে প্রথম বাচ্চা বাড়ির, আমি ওই জন্য জানি যে প্রথমদের ভালোবাসা কতটা হয়।
এত রাত্রে এসছে বাবু প্রসাদ নিয়ে, জন্মাষ্টমীর প্রসাদ নিয়ে এসছে।
আর এই যে এখানে রাত এগারোটার সময় মৌ এসছে জন্মাষ্টমীর প্রসাদ নিয়ে, প্রসাদটা দিয়ে সোহাগকে আদর করে চলে গেল। তো পরের দিন সকালবেলা সব প্রসাদ বের করা হয়েছে, আজকে ব্রেকফাস্ট হবে। আমার এইসব খাওয়া বারণ, তো আমি একটু ফ্রাইড রাইসটা খাচ্ছি, হালকা পাতলাভাবেই হয়েছিল, খুব যে ঘিটি দিয়ে হয়েছিল এমন নয়। পায়েস, তারপর পনিরের তরকারি, ফ্রাইড রাইস, মিষ্টি, এখানে দেখো তালের সন্দেশ, নারকেলি সন্দেশ, গুলগুলি, অনেক কিছু সব মৌ দিয়ে গেছিলো। তো এখন আমাদের সকালে ব্রেকফাস্ট কিন্তু এটাই হবে। আর সত্যি কথা, ছোটোবেলা থেকেই জন্মাষ্টমী পুজোর পরের দিন যে খই এইসব খেতে খুবই ভালো লাগে। সকালের ব্রেকফাস্ট তো চলছে, আর এখন তোমাদের দাদাভাই মোটামুটি রাতে আসে, সকালবেলা চলে যায়, এই ডিউটি ওর চলছে। কারণ একজন বলছিল দাদাভাইকে দেখতে পাচ্ছি না, আসলে ও সাড়ে দশটা এগারোটার দিকে আসে, রাতে থাকে, সকালবেলা চলে যায়, ওই জন্য কিছু আর করার নেই।
এখন আমাদের বাবুকে পাহারা দিতে হয়, মানে একা তো ওকে রাখা হয় না। এবারে সোনাই বসছিল, আমি স্নান করে এলাম, এবারে সোনাই স্নান করতে গেছে, আমি বসছি। এরপর আমরা খেতে যাব, সুমন বা বাপি কেউ এসে বসবে।
আর বাড়িতে তো মা নেই বলেছিলাম, কলকাতা গেছে, মিষ্টি মামের একটা অপারেশন হয়েছে ওটার জন্য। দুষ্টু মাম আছে, ধোয়াধুয়ি সব কিছুই করছে, তো ধোয়াধুয়ি করে দিয়ে দুষ্টু মাম গেছে। আর দেখো তারও দুটো বাচ্চা আছে না, তো ওই জন্য আমি কি করছি, দুষ্টু মামকে বললাম তুমি রেখে দাও, আমি অন্তত টাঙিয়ে দেবো। আর বাচ্চার এখন ছোটো ছোটো কাপড় এটা ওটা অনেক কিছু। আর জানো বাচ্চাকে আমি এতদিন কোনো হাগিস পরাইনি, তো ভাবছি এত এবারে হাগিস পরাবো নাকি। তোমাদের যাদের বেবি আছে তোমরা আমাকে প্লিজ একটু বলো, কারণ আমি বুঝতে পারছি না। অনেকেই বলে হাগিস পরে রাখলে কোমরটা রোগা হয়ে যায়, ওই জন্য ভয় লাগছে কি করব। আর এদিকে না বাচ্চাকে হাগিস না পরানোর জন্য একটু একটু করে হিসু করে দিচ্ছে, ঘুম ভেঙে যাচ্ছে। মানে একটা যে বাচ্চা সুন্দর করে সারাদিন ঘুমিয়ে থাকবে হচ্ছে না। আর যেদিনকে যদি হাগিস এক আধবার পরিয়েছি ওই দিন দেখছি ভালোই ঘুমোচ্ছে। তো ওই জন্য কি কোনটা করলে ভালো হবে, যেহেতু বাবুর এক মাস মানে প্রায় হয়েই গেল। আর আজকের ওয়েদারটাও দেখো পুরো বৃষ্টি বৃষ্টি ওয়েদার। কী করবো, স্নান করাবো কি করাবো না ভাবনা চিন্তা করে না ভাবলাম যে স্নানটা করিয়েই দিই। স্নান করানো হয়ে গেছে। এবারে এখন সন্ধেবেলা আবার বসছি। দুটো কুর্তি আনা হয়েছে, এটা রেনবো থেকেই, ওই টু পিসগুলো তো দুটো আনা হয়েছে। দুষ্টু মামের কোন কালারটা ভালো লাগে জিজ্ঞেস করছি, দুষ্টু মাম যেটা নেবে, নাহলে বাকিটা আমি নেব। রেনবোর কালেকশান তো বরাবর ভীষণ ভালো লাগে পরি। আর এই টু পিসগুলো ভীষণ নরম, পিওর কটনের, বেশ ভালো লাগছিলো। এগুলোর প্রাইস কিন্তু ওই সাতশো আটশো এরকমই, মানে সাতশোই নিয়েছে মনে হচ্ছে। তো রেগুলার ইউজের জন্য কিন্তু বেশ ভালো। দুষ্টু মামকে বললাম কোনটা নেবে, কোন, দুষ্টু মাম বললো তোর যেটা ভালো লাগে সেটা নে, বাকিটা আমিই নেব। তো এইরকম দুজনেরই চলছে। আর এখন এডিট করছি, কোলে তোমাদের সোহাগ বাবু কত যে ছটফট করছে, আর আমি যে কীভাবে এডিট করছি কি বলবো, ঘুমের মধ্যেও ছটফট করে। আর ওর ঘুমটা এত চঞ্চল, একটা যে সুন্দর ঘুমোবে ওরকম না, খুব চঞ্চল ঘুম ওর। আর এখন থেকেই মনে হচ্ছে যে ও ভালোই দুষ্টু হবে।
করো,
কে
দেখছি এটা।
এরকম করে যেখানে একটা ঝুলিয়ে দিলে,
এটা অনুপম স্পৃহার পেজের জন্য আসছে না ভ্লগ উইথ স্পৃহার পেজের জন্য?
জানি না কোন পেজ জানে, কিন্তু কিনতে হলো।
হ্যাঁ, কি সাপোর্টিভ হাজব্যান্ড আমাদের ছোট জামাই।
দাঁড়া,
যেখানে হোক রেখে দিলে এটা যেমন খুশি এবারে ভিডিও করা যায় তো।
এই যে উপর থেকে লাগিয়ে দিলাম, কি হলো, যে কোনো জায়গাতেই মাখিয়ে দিতে পারলাম।
হ্যাঁ, যেমন খুশি রাখা যেতে পারে। আচ্ছা, উল্টানো যায় মানে রান্নার ভিডিও করার জন্য, মানে ব্যাক ক্যামেরা না করে
হ্যাঁ, কি করতে হবে?
একদম উল্টে দেওয়া যাবে নাকি? ফ্রন্ট ক্যামেরা না করে ব্যাক ক্যামেরা করা যায় নাকি?
হ্যাঁ, সবই করা যাবে তো।
না।
তারটা তো এই জন্যই দেওয়া আছে, তারটা মুড়ার জন্য,
আচ্ছা আচ্ছা
স্প্রিং এর মতো তো।
আচ্ছা,
খুব ভালো এটা।
হ্যাঁ। বাইরে কত বৃষ্টি পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, ওয়েদারটা ভালোই লাগছে।
এখন আর বাইরের জগতে যাওয়া হয় না তো, মাঝে মাঝে খুব মিস করি বাইরের রাস্তাঘাট, ওই আগের মতো ঘোরা। এখন গৃহবন্দী মানুষ আমি, এই জানালা দিয়েই বাইরের জগৎটাকে দেখি আর খুব মিস করি, মন খারাপ হয়। অন্তত একটা মাস হয়ে গেলে তোমাদের দাদাভাইকে বলেছি একটু আমাকে অন্তত বাইকে করে অন্তত ঘুরিয়ে যেন আনে দশ মিনিটের জন্য। ডুবে গেছে। রান্না বান্না করছে মা, আজকে কি রান্না করছে দেখি। ইলিশ মাছ, কচু আলু দিয়ে ঝোল মা এখানটা রান্না করছে। আর এখানে আমার ঠাকমা পুচকুকে নিয়ে বসছে, পুচকু সোনাকে নিয়ে ঠাকুমা এখানে বসে আছে। আর এদিকটায় এদিকটায় দেখো সুমন সোনাই বসে ওদের ভিডিও শুট চলছে। অনেক কিছু রিভিউ দিচ্ছি, অনেক অনেক প্রোডাক্ট মানে।